Hello guys, welcome back to my channel Monika blog and lifestyle. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। সকাল সকাল রোদের মুখ দেখতে পেলাম, তার জন্য দেখো অর্জুনের প্যান্ট ছিল তিনটে, তো ওই প্যান্টগুলোকে কেচে নিয়ে রোদের মধ্যে দিয়ে দিচ্ছি। আর রোদ বেরিয়েছে, কিন্তু সেরকমভাবে রোদের জোর নেই, মেঘলা মেঘলা আবহাওয়া, কেন বুঝতে পারছি না। ঝড় দিচ্ছে, মানে ঝড় বলতে হাওয়া দিচ্ছে, পাতা ঝরে পড়ছে, এইরকম আবহাওয়াটা। তো যাই হোক, আগে প্যান্টগুলো কেচে শুকাতে দিয়ে দিলাম, যাতে স্নান করার পর পরতে পারে। তো চলো এখন আমি ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো উনানের মধ্যে ভাত বসিয়ে দিয়ে চলে গেলাম। আর এখন যাচ্ছি বাড়ি, বাড়ি গিয়ে ঝটাপট করে রান্নাটা করে নিই। যত তাড়াতাড়ি রান্না করে নেবো, স্নান করে অর্জুনকে নিয়ে বসতে পারবো। আজকেও শরীরটা সেই রকমভাবে ভালো নেই, একটু জ্বর এসেছে, খিদে নেই, এই সমস্ত কিছু হচ্ছে। তো যাই হোক, এখন দেখো আমি রান্না করছি ঢ্যাঁড়সের তরকারি। তো তার জন্য পেঁয়াজটা ভেজে নিলাম আর আদা রসুনের বাটাটা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আমি তো এরকমভাবেই রান্না করি, তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে দেখো মাছ ছিল কিছুটা, তো মাছটা বের করে রাখলাম, লবণ হলুদ মাখাবো, ফ্রিজে ছিল। তো মাছটা ঝাল বানাবো সর্ষে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, তো বেশ ভালো লাগে জানো তো ঝাল বানালে। এই মাছের যেহেতু কাঁটাগুলো আছে, তো তার জন্য একটু বেশিই ভালো লাগবে। তো যাই হোক, দেখো আমি মশলাটা একদম ভালোভাবে কষিয়ে নিয়ে, জল দিয়ে দিয়ে কষিয়ে নিয়ে আমি আলু আর ভেন্ডি, ওর মধ্যে আলুটা আমি লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি আর ভেন্ডিটা আমি ভেজে রেখেছি। তো এগুলো দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। মশলাতে তেল ছেড়ে দিয়েছে, তারপরে আমি ওগুলো দিয়ে দিলাম। দিয়ে দেখো ভালোভাবে সুন্দরভাবে কষাতে থাকছি, কষিয়ে দিয়ে আমি জল দিয়ে দিচ্ছি। তো দেখো জল দেওয়া আমার হয়ে গেল। আর ঠিক এই রকমভাবে জলটা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে আমি সুন্দরভাবে রান্নাটা করে নিলাম। আর দেখো এরকম গামাখা গামাখা তরকারিটা হলে না বেশ ভালো লাগে খেতে। তো চলো আবার একটু জল দিয়ে এটাকে ফুটতে দিয়ে দিই, তাহলে তরকারিটা আলুগুলো একদম নরম হয়ে সেদ্ধ হয়ে যাবে আর তরকারিটা আমার হয়ে যাবে। তো এখন আমার তরকারি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এরপরে আমি মাছগুলো ভেজে নেবো। আর যেহেতু তরকারিটা আগে করা হয়েছে, কড়াইয়ের মধ্যে দেখো একটু কীরকম পুড়ে পুড়ে গেছে। তো যাই হোক, আমি মাছগুলোকে এখন ভেজে নেবো। তো তার জন্য তেলটাকে একটু ভালোভাবেই গরম করে নিলাম। এরপরে মাছের লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো সেগুলোও আমি দিয়ে দিচ্ছি। তো দেখো মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেবো ভালোভাবে। তারপরে মাছগুলো দেখো উল্টে নিচ্ছি, উল্টে নিয়ে ভালোভাবে ভেজে নিয়ে সর্ষে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ঝাল বানাবো। তো চলো মাছগুলো আমি ভাজতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কি বলো তো, গ্রামের দিকে এই একটা কি সমস্যা, এই গ্রীষ্মকালের দিনে প্রচুর পরিমাণে কারেন্ট চলে যায়। এই ভাবলাম যে জলটা ভরে নেবো, দেখছি কারেন্ট নেই। ভালো লাগে না এরকম কারেন্টের সমস্যা আমাদের গ্রামের দিকে একটু বেশিই হয়। একটু ঝড় হলো, একটু বৃষ্টি হলো, সবেতেই কারেন্ট চলে যাবে। 2-3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা করে কারেন্ট নেই। তো তার জন্য ভাবলাম চলো মাঠের একটু হাওয়া খেয়ে আসি আর দুটো ঘাস নিয়ে আসি, পাখিদেরকেও দিই। আর প্রচুর পরিমাণে গরম লাগছে, হাওয়া দিলেই কী হবে, প্রচুর পরিমাণে গরম আছে, একটা কেমন গুমসো পাড়া গরম। তো যাই হোক মাঠে চলে এসেছি, আর মাঠ থেকে ঘুরে গিয়ে তারপরে যদি কারেন্ট আসে জল ভরবো। যে কাজটা করে নেবো ভাববো সেটাই হবে না, মানে হবে না বলতে পরে পরে হবে। এই গ্রামের দিকে এই অসুবিধাতে খুব ভুগতে হয় গো আমাদেরকে। শহরে তো একটুখানি কারেন্ট চলে গেলেই আবার চলে আসে, কিন্তু আমাদের এখানে কারেন্টের এত পরিমাণ সমস্যা, মানে বলার কোনো ভাষা নেই। তো যাই হোক চারপাশে দেখো কত পরিমাণ পাতা পড়েছে, যেহেতু আজকে ঝড় দিচ্ছে, পাতা ঝরছে, তো তার জন্য। তো চলো বাড়ি গিয়ে দেখি কারেন্ট এসেছে নাকি, কারেন্ট এলে জলগুলো ভরবো, আর না হলে বিছানাটা ঝটাপট করে গুছিয়ে নিয়ে অর্জুনকে স্নান করিয়ে ওকে আঁকাটা দিয়ে দেবো। তো দেখো কারেন্ট এখনও আসেনি, এমার্জেন্সিটা রাখলাম। আর এটা হচ্ছে মানে কারেন্ট থাকা অবস্থায় জেলে রাখলে চার্জ হয়ে যায়, তো সেই লাইটটাই আর কি জ্বলছে। তো যাই হোক আজকে বিছানা চাদরটা কাচবো না, আজকে শুধু উপর উপর থেকে ঝেড়ে নেবো। আর অর্জুন দেখো গ্লুকন-ডি খাচ্ছে, ওকে একটু স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে একটু গ্লুকন-ডি দিয়ে দিলাম, ও গ্লাসে করে খাচ্ছে। আর আমি একটু বিছানাটা ঝেড়ে গুছিয়ে ওকে আঁকা দিয়ে চলে যাব। কারেন্ট যদি চলে আসে তারপরে জল ভরবো, না হলে মাজা ধোয়াগুলো করে নিয়ে আসে, ততক্ষণকে অন্তত কারেন্ট চলে আসবে, অনেকক্ষণই কারেন্ট গেছে। তো তার জন্য দেখে তারপরে বাকি সমস্ত কাজকর্মগুলো করব। আগে জলটা ভরে নিলে কি হতো বলো তো, মানে একটু কাজটা আগিয়ে থাকতো, কিন্তু সেটা তো আর হবে না, সেই মানে একদম কারেন্ট এখন আসবেই না। তো যাই হোক দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি। এখন অর্জুনকে আমি রঙের খাতা, পেন্সিল বক্স সমস্ত কিছু দিয়ে ও ড্রয়িং করবে আর আমি চলে যাব। তো দেখো আমি ওকে সমস্ত কিছু মিলে দিলাম আর ওকে আমি বসিয়ে দিচ্ছি। তো চলো আমি ওকে ডাকলাম, বাবা একবার এসো বসো। তো দেখো ও বসে পড়েছে, আর ও বললাম যে একটু টাটা করে দাও, তো টাটা করে দিল। তো চলো এখানে মাছের ঝালটা বসিয়ে দিয়ে গেছিলাম, তো আলু সেদ্ধ আর মাছের ঝাল দেখো হয়েই গেছে, নামিয়ে নিলাম। সর্ষে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে করেছিলাম, খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়েছিল। তো যাই হোক এরপরে দেখো এতক্ষণে জল এলো। তো জল আসার পর একটু জল খেয়ে নিলাম, বাবা কখন থেকে জল খাইনি, ভীষণই কষ্ট হচ্ছিল জল না খেয়ে। তো চলো জলগুলো ভরে নিই, আর বাসনও ধুয়ে নিয়ে চলে এসেছি, তো ওগুলোও একটু কলের জলে ধুয়ে নেবো। তো এই সমস্ত কিছুই করবো, তো ঝটাপট করে করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, দেখো সমস্ত জবাতলে জল ভরা হয়ে গেল। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।